হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো ছাদে গতকাল আমি যত জামা কাপড় কেচেছিলাম সব মেলেছিলাম, কিন্তু আর তুলতে আসিনি, কারণ ভিজা ছিল বলে আমি ছাদেই ছেড়ে দিয়েছিলাম। সারা রাতে থাকার পর এবং বলবো অর্ধেক বেলা থাকার বেলা থাকার পর গিয়ে আমার সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো যাই হোক, আমি সকালে সমস্ত রান্না বান্না কমপ্লিট করেছি। কমপ্লিট করে তারপর গিয়ে যা ছিল নিচের কাজকর্ম সমস্তটা মিটিয়েছি। মিটিয়ে তারপর আমি ছাদের মধ্যে চলে এসেছি স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে। তো দেখতেই পাচ্ছ যে শীতকালের বেলা খুব তাড়াতাড়ি মানে গড়িয়ে যায় যাকে বলা হয়। তো যাই হোক, শীত সকালবেলা শীতের রোদটা বেশ দারুণ ছিল, বেশ ভালোই ছিল। তো আমার গতকালের জামা কাপড় পুরো শুকিয়ে ফকফকে হয়ে গেছে, তো সেগুলো আমি তুলে ছাদের ঘরে রেখে দিয়েছি। আর যেগুলো আমি কেচেছি আজকে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর গিয়ে ছাদে নিয়ে চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে। তো এই দেখো সব একে একে মেলে নিচ্ছি। আর কী বলতো, শীতকাল তো শীতকালের মধ্যে না মনে হয় যেন আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে যদি ছাদের মধ্যেই বেশিরভাগ সময়টা আমি কাটাতে পারি, বেশ ভালোই লাগে। শীতকালে কী বলতো, ছাদটা একটু গরম গরম ভাব থাকে, কারণ রোদটাও হালকা হালকা থাকে, অত চড়া রোদ থাকে না, কিন্তু একটু গরম গরম ভাব থাকে। তো মনে হয় যেন সমস্ত কাজকর্ম সেরে ঠেরে এসে ছাদের মধ্যে একটু বসে থাকি, একটু দিন কাটাই, পুরো সন্ধে হওয়া পর্যন্ত পুরো এখানটায় সময় কাটিয়ে তারপর নিচে চলে যাই। তো যাই হোক, আমার এখন যা কাজ আমি সেগুলো মিটিয়ে নিচ্ছি। তো যত জামা কাপড় আছে সমস্তটা আমি একে একে মেলে নিচ্ছি। মেলে নিয়ে দেখো না ক্লিপগুলো একটাও নেই, আর চারটে না পাঁচটা ক্লিপ বেঁচেছে, অর্ধেক ক্লিপগুলো যে কোথায় গেল আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আমি এখন শাড়ি মেলতে যাচ্ছি, তো শাড়িটা মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর আমাকে এভাবে হেল্প করে যেও, আর আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও। তো যা দেখতেই পাচ্ছ যে কালকে আমি এই শাড়িটা পরেছিলাম, পরে রিলস বানিয়েছি, ব্লগিং করেছি। তো আজকে আবার নতুন শাড়ি পরেছি, যেহেতু শীত পড়ে গেছে এখন তো বাড়ি বারো হাত শাড়ি তো পরতেই পারি, সেটাতে কোনো অসুবিধা নেই। তো দিনের বেলায় নাইটি পরে যা কাজকর্ম করা ছিল সেগুলো মিটিয়ে নিয়েছি, তারপর একেবারে ফ্রেশ হয়ে তারপর শাড়িটাও পরে নিয়েছি। তো আমার সেরকম খুব একটা সুতি সুতির শাড়ি নেই, তো এইটা একটা আর আকাশি কালারের মধ্যে আছে, বাদবাকি সব তাঁতের শাড়িই রয়েছে, আর সিল্কের শাড়ি তো ভর্তি রয়েছে। তো আমি আজকে এই সুতির শাড়িটাই পরে নিয়েছি, কারণ হাতের সামনে এটাই পেয়েছি, কারণ আলমারিতে খুঁজছিলাম আরও শাড়ি, তো খুঁজে পাইনি। আমি ভাবছি যে যখন সময় পাবো তো রিল্যাক্সে আমি কি করব, আজকে শাড়িগুলোকে এক জায়গায় সমস্ত জড়ো করে রাখবো সিল্কের শাড়িগুলো। কেন বলো তো, এই শীতকালে না সিল্কের শাড়িটা পরে ফেলবো, কারণ গরম পড়ে গেলে না সিল্কের শাড়ি আর পরা যাবে না। তখন সুতির শাড়ি পরা গেল, সুতির নাইটি সুতির শাড়ি সমস্ত পরা গেল, কিন্তু সিল্ক জিনিসটা গরমকালে পরা একদম কষ্টকর ব্যাপার। তো সেগুলোকে আমি আজকে খুঁজবো ভাবছি। তাও ভাবছি যে আগে কাজকর্ম সব মিটিয়ে নিই, ছাদের কাজটা শেষ করে নিই, তারপর দুপুরের যা খাওয়া দাওয়া আছে, তারপরেও আবার বাসন কোসনও বেরোবে, সেইগুলো করতে করতেই আমার চারটে বেজে যাবে। সেগুলো আগে পরিপূর্ণ করে নেবো, তারপর গিয়ে আমি চলে যাব আমার শাড়িগুলোকে খুঁজতে। তোমরা ভাবছো যে কোথায় যাবে খুঁজতে, তো আলমারির ভেতরে। এই আলমারিটা যা সুন্দরভাবে আমি গুছিয়ে গাছিয়ে রাখি না, তোমরা যদি দেখো তোমরা ভাববে যে এই এরকম ধরনের আলমারিটার কী অবস্থা। তো যাই হোক, আমার ওদিকে মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার যেহেতু চুল ভিজিয়ে আমি স্নান করেছি, তো যার জন্য আমি কী করছি, ভালো করে চুলটা ঝেড়ে নিচ্ছি। কী বলতো, ছাদের মধ্যে সমস্ত কাজ করতে সত্যি কার না ভালো লাগে এই শীতকালে বিশেষ করে, তো সেরকমই আমি তো কাপড় যখন মেলেছি তো চুলটাও কেননা আমি ঝেড়ে নিই, ছাদের মধ্যেই দাঁড়িয়ে একটু সময়টা কাটানো যাবে, তারপর না হয় নিচে নামবো। তো এদিকে আমি গামছাটা একটু গুটিয়ে নিচ্ছি, গুটিয়ে আমি চুলটা আমি ঝেড়ে নেবো। কী বলতো, গতকাল রাত্রিবেলা না আমি বেশি করে তেল লাগিয়েছি মাথায়, এত মাথা যন্ত্রণা করছিলো যে আমি পারছিলামই না। আর কন্টিনিউ যবের থেকে রিলস video করা স্টার্ট করেছি তবে থেকে আমি মাথায় তেল দেওয়া একদমই ছেড়ে দিয়েছি, যার জন্য চুলটার এই অবস্থা। তো আমি কালকে রাত্রিবেলায় কী করছি, বসে বেশি করে তেল দিয়েছি মাথার মধ্যে, তেল দিয়ে আজকে সকালবেলার দিকে গিয়ে আমি ভালো করে চুলটাকে ধুয়ে আমি ইয়ে করছি, শ্যাম্পু করিনি, শ্যাম্পু করবো পরে, আগে দু তিন দিন ভালো করে তেল লাগিয়ে নেবো, চুলটা একটু ঠিক হয়ে যাবে, তারপর গিয়ে আমি শ্যাম্পু করে আবার কিছুদিন থাকবো শ্যাম্পু ছাড়া, শ্যাম্পু নিয়ে মাথার মধ্যে বলতে পারো ঝরঝরে ফরফরে করে তারপর আবার তেল দেবো, কারণ চুলের যত্ন নিচ্ছি তো, না হলে চুলটা একদম বারোটা বেজে যাচ্ছে গো। চুল লাল হোক তাও ঠিক আছে, কিন্তু চুলটা যে ঝরে ঝরে পুরো আর্ধেক হয়ে যাচ্ছে, ওটার জন্য বড্ড কষ্টকর। এবার কত ওষুধ খাওয়া যাবে বলো, আর কত দামি দামি তেল লাগাবো, টাকারও তো দরকার দামি দামি তেল ইউজ করতে গেলে। তো কেননা আমি নারকেল তেলই ইউজ করি, তো নারকেল তেল আর যেটা এলিন তেল আমি ইউজ করি, তো সেটাই আমি করতে থাকি। তো চুল ঝাড়া হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব। তারপর ভাবলাম যে শাড়িটা আগে ঠিকঠাক করে নিই, কারণ শাড়িটা কোনো রকমে পরে গুটিয়ে গাটিয়ে আমি চলে এসেছিলাম ছাদে। তো এই এখন আমি ঠিক করে নিয়েছি, গামছাটা আগে এক সাইডে রেখে দিই, রেখে দিয়ে তারপর শাড়িটা ঠিক করে নিচে চলে যাব। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।